হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে হবে দেখুন শিক কাবাব ভুনা হবে। তো আপনাদের দেখাবো শিক কাবাব কীভাবে ফ্রাই করা হয়। যেহেতু আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে টেনে দেখবেন না, আপনাদের রিকোয়েস্ট। তো আমি এখানে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি, আপনারা দেখুন। তো আপনারাও এইভাবে মশলাগুলো অ্যাড করে নেবেন। তো অলরেডি এখানে আমার মশলা অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারাও এইভাবে অ্যাড করে নেবেন। তো দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। আর মাংসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি মিক্সচারে এটা পিষে নিচ্ছি আর এটা সুন্দর করে ফ্রাই করতে হবে। এবারে আমি এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করব। আসুন আপনাদের দেখাবো। এই যে পেঁয়াজ নিচ্ছি বড় বড় করে এটা কেটে, তো আপনারাও এইভাবে কেটে নেবেন বড় সাইজের পেঁয়াজ। আর এটা ফ্রাই হলে তো শিক কাবাব খুব সুন্দর টেস্ট লাগে, দেখছেন। তো আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ নেড়ে ছেড়ে, যেহেতু পেঁয়াজটা হালকা গলে যাবে। এই যে দেখছেন পেঁয়াজটা গলে গেছে, তো অলরেডি আরও গলবে। তো আপনাদের রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখেছেন মাংসটা এটা ফ্রাই হয়ে অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যখনই শিক কাবাব ফ্রাই করবেন তো মাংস নিয়ে নেবেন। তো আজকে আমি ভাতের সাথে আপনাদের খেয়ে দেখাবো। দেখুন এখানে মাংস ফ্রাই নিয়েছি আর খাসির মাংস ভুনা এখানে দেখতে পাচ্ছেন, আর শিক কাবাব ফ্রাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।